নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। কুম্ভ রাশির সাপেক্ষে বৃহস্পতির রাশি পরিবর্তন কি কি শুভ ফল আনতে চলেছে এই নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। দু হাজার পঁচিশ সালে বৃহস্পতি তার রাশি পরিবর্তন করছে। কুম্ভ রাশির সাপেক্ষে শনি তৃতীয় চয়ন শুরু হয়েছে, আপনারা সবাই জানেন। এই মুহূর্তে শনি আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করছে মীন রাশিতে, যেখানে চার চারটি গ্রহকে অবস্থান করতে দেখা যাচ্ছে। সেই তার সাপেক্ষে বৃহস্পতি কিন্তু মে মাসের চোদ্দ তারিখে দু হাজার পঁচিশ সালে তার গৃহ পরিবর্তন করে ফেলছে। দীর্ঘদিন আপনাদের চতুর্থভাবে বৃহস্পতি বসেছিল, এখন কিন্তু বৃহস্পতি মিথুন রাশিতে অর্থাৎ আপনাদের মূল ত্রিকোণে পঞ্চমভাবে অবস্থান করতে দেখা যাবে। ফলে বৃহস্পতির এই যে রাশি পরিবর্তন আপনাদের ক্ষেত্রে অনেক শুভ পরিবর্তন কিন্তু আনতে দেখতে পাওয়া যাবে। এক তো পঞ্চমভাবে অবস্থান করবে, পাশাপাশি বৃহস্পতির পঞ্চম দৃষ্টিটা আপনাদের ভাগ্যস্থানে পড়বে, বৃহস্পতির সপ্তম দৃষ্টিটা আপনাদের লাভভাবে পড়বে এবং বৃহস্পতির নবম দৃষ্টিটা ডাইরেক্ট আপনাদের রাশির ওপর পড়বে। ফলে দীর্ঘদিন শনির সাড়ে সাতির একটা অশুভ প্রভাব কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আমি অনেকের সঙ্গে কথা বলেছি, অনেকে অনেক সমস্যা এই শনির সাড়ে সাতিতে কিন্তু ফেস করেছে কুম্ভ রাশির জাতক জাতিকারা। যদি বলেন যে এখনও কি তারা সম্পূর্ণরূপে সমস্যা থেকে বেরিয়ে এসছে, এরকম কিছু না, কিন্তু যত দিন যাচ্ছে আস্তে আস্তে কিন্তু কুম্ভ রাশি নিজের জায়গাটা আবার কিন্তু ফিরে পাওয়ার একটা পরিস্থিতি তৈরি হচ্ছে। এই যে বৃহস্পতি এক বছরের জন্য আপনাদের পঞ্চমভাবে গোচর করবে, এখানে কিন্তু আপনাদের রাশির ওপর বৃহস্পতির দৃষ্টি পড়বে। দেখুন, বৃহস্পতি মূল ত্রিকোণে যখন যাবে আপনাদের কিন্তু পঞ্চম, নবম এবং রাশির ওপরে একটা দৃষ্টি ফেলবে। এবং সবচেয়ে ভালো মানে পজিটিভ ঘর যে আপনাদের একাদশ ভাব হচ্ছে বৃহস্পতির ঘর, সেখানে কিন্তু বৃহস্পতির সপ্তম দৃষ্টিটা নিজের ঘরেই ফেলবে লাভ ভাবে। ফলে সেখানে দাঁড়িয়ে আপনাদের কিন্তু এই যে বছরটা শুরু হচ্ছে সেখানে কিন্তু অনেক কিছু প্রাপ্তি যোগ আপনাদের জীবনে দেখতে পাওয়া যাবে। ফলে আপনাদের জীবনে বৃহস্পতির দশা অন্তর্দশা যাদের চলছে তাদের ক্ষেত্রে তো এই পরিবর্তনটা বিশেষ পজিটিভ ফল আনবে। যাদের ক্ষেত্রে ধরুন বৃহস্পতির যে নক্ষত্রে বসে আছে সেই নক্ষত্রপতির দশা চলছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই পরিবর্তন বিশেষ ভূমিকা পালন করবে। ফলে ওভারঅল যে এই যে বৃহস্পতি পঞ্চমে আসছে, এর ফলে আপনাদের জীবনে, আপনাদের ব্যক্তিগত জীবন, আপনাদের আর্থিক জীবন, আপনাদের প্রেম, সন্তান, আপনাদের ভাগ্যের মধ্যে একটা পজিটিভ চেঞ্জ কিন্তু আসতে দেখা যায়। কারণ শনি তো দীর্ঘদিন আপনাদের রাশিতে বসেছিল, একটা ডিপ্রেশন তৈরি হচ্ছিল, কাজের মধ্যে বাধা, পরিবেশ পরিস্থিতির মধ্যে অনেক সমস্যা কিন্তু তৈরি হয়েছে। এই যে বৃহস্পতি পঞ্চমে আসছে, বৃহস্পতি যে ঘরে বসে থাকে তার থেকেও কিন্তু শুভ ফল দেয় যে ঘরগুলোতে দৃষ্টি দেয়। ফলে আপনাদের নবমভাবে লাভভাবে এবং আপনাদের রাশির উপরে বৃহস্পতির এই যে শুভ দৃষ্টি পড়বে, ফলে আপনাদের মধ্যেও একটা পজিটিভ চেঞ্জ আপনারা দেখতে পারবেন। কারণ বৃহস্পতির মধ্যে জ্ঞান, বুদ্ধি, বৃহস্পতি হচ্ছে অর্থের কারক। বিশেষ করে কুম্ভ রাশির ক্ষেত্রে একাদশপতি এবং দ্বিতীয়পতি স্বয়ং বৃহস্পতি। ফলে বৃহস্পতি ছাড়া আপনাদের জীবনে কিন্তু লাভ কিন্তু আসতেই পারে না। অর্থাৎ যখন বৃহস্পতি আপনাদের শুভভাবে থাকবে তখন জেনে রাখুন আপনারা কিন্তু প্রচুর ধন লাভ করতে পারবেন। যাদের জীবনে কুম্ভ রাশির জাতক জাতিকাদের বৃহস্পতি ভালো আছে তাদের কিন্তু আর যাই হোক পয়সার অভাব থাকবে না। এই যে বৃহস্পতি পঞ্চমে আসছে, ফলে আপনাদের দ্বিতীয় এবং একাদশ কানেক্টেড হয়ে যাচ্ছে। এর ফলে আপনাদের অর্থভাগ্যেও কিন্তু অনেকটা পজিটিভ হচ্ছে। কি কি পরিবর্তন আসতে চলেছে, কি কি পরিবর্তন আপনারা দেখতে পারবেন এই আগামী একটা বছর, এই নিয়েই কিন্তু আলোচনা করব। দেখুন, আরেকটা কথা এখানে আমি বলে দিই, যে মুহূর্তে বৃহস্পতি আপনাদের পঞ্চমভাবে যাবে তার ঠিক পাঁচ দিন পরে অর্থাৎ উনিশে মে দু হাজার পঁচিশ রাহু কিন্তু আপনাদের রাশিতে গোচর করবে। রাহু যখন তার মিত্র গৃহে অর্থাৎ কুম্ভ রাশি শনির ঘর তার মিত্র গৃহে গোচর করবে, সেখানে কিন্তু রাহু শুভ ফলই দেবে। কেন বৃহস্পতির ঘরে রাহু কিন্তু খুব একটা শুভ ফল দেয় না, কিন্তু তার মিত্র গ্রহের ঘরে কুম্ভ রাশিতে রাহু গোচর করে আপনাদের কিন্তু অনেক পজিটিভ ফল দেওয়ার জায়গা তৈরি হবে। কারণ বৃহস্পতির দৃষ্টিটা কিন্তু রাহুর ওপর পড়ে থাকবে প্রায় একটা বছর। ফলে বৃহস্পতির এই যে শুভ দৃষ্টি আপনাদের রাশির ওপর রাহুর ওপর পড়বে, ফলে রাহু যে ডিস্টারবেন্সগুলো রাশিতে দিয়ে থাকে সেগুলোও কিন্তু প্রশমিত হবে, অনেক কমে যাবে এবং সেখান থেকে কিন্তু আরও বেটার ফল কিন্তু আপনারা পেয়ে যাবেন।
প্রথমে বলবো যে আপনাদের এই যে পঞ্চমে রাহুর বৃহস্পতির গোচর হচ্ছে, এর ফলে আপনাদের আগামী যে বছরটা শুরু হচ্ছে, অর্থাৎ মে থেকে সামনে বছর মে পর্যন্ত আপনাদের ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। আর্থিক উন্নতির পথ প্রশস্ত হবে। সে আপনারা কর্মই করুন, ব্যবসায় করুন, স্বপেশার সঙ্গে যুক্ত থাকুন, এখান থেকে তো আর্থিক উন্নতির পথ প্রশস্ত হবেই। পাশাপাশি কোনো অ্যাসেট প্রাপ্তি, কোনো সম্পত্তি লাভ, এই জায়গাগুলোও কিন্তু আপনাদের হতে দেখা যাবে। পাশাপাশি কোনো পুরনো টাকা ইনভেস্ট করেছিলেন, সেখান থেকে কিন্তু লাভ আপনারা দেখতে পারবেন। ফলে আর্থিক দিক থেকে কিন্তু একটা শুভ যোগ আপনাদের কিন্তু তৈরি হচ্ছে। স্বাভাবিকভাবেই কর্মের প্রসার বাড়বে আপনাদের, যেহেতু আর্থিক জায়গাটা তো আর এমনি এমনি ডেভেলপ করে না, নিশ্চয়ই কর্মের সাপোর্ট আপনারা পাবেন। ফলে বৃহস্পতি পঞ্চমে যাওয়ার ফলে আপনাদের কিন্তু কর্মভাগ্যের মধ্যেও পজিটিভনেস দেখতে পাওয়া যাবে। দীর্ঘদিন যারা পারিবারিক অশান্তিতে ভুগছে তাদের দিক থেকেও কিন্তু সমস্যার সমাধান হবে। দ্বিতীয়ভাবে শনি কিন্তু বৃহস্পতির ঘরে খুব একটা খারাপ ফল দেবে না, অর্থাৎ যে ফেজটা গত পাঁচ বছর ধরে কুম্ভ রাশি করেছে সেই ফেজটা কিন্তু আপনারা জেনে রাখুন অতটা আর করতে হবে না। ফলে ধীরে ধীরে কিন্তু পরিস্থিতি আপনাদের ডেভেলপমেন্টের দিকেই যাবে। ফলে বৃহস্পতি ঘরে শনির অবস্থান আপনাদের কিন্তু খুব একটা খারাপ ফল দেবে না। প্রেমের দিক থেকে আপনাদের কিন্তু সম্পর্কের মধ্যে পজিটিভনেস দেখতে পাওয়া যাবে। লাভ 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 রিলেশনের মধ্যে আপনারা কিন্তু অনেক বেশি পজিটিভ ফল পেতে আরম্ভ করবেন। দীর্ঘদিন আপনাদের কোথাও একটু প্রেমের প্রতি অনীহা বা প্রেমের থেকে প্রেমের প্রতি একটা দূরত্ব এসে যাওয়া, এই জিনিসটা কিন্তু দেখতে পাওয়া গেছে। বৃহস্পতি সেই জায়গাটা আপনাদের বন্ডিং আনার চেষ্টা করবে, সম্পর্কের মধ্যে মধুরতা আনার চেষ্টা করবে, বা সেই দিক থেকে কুম্ভ রাশি কিন্তু অনেক বেটার ফল পাবে। সন্তান ভাগ্য কিন্তু আপনাদের যথেষ্ট পজিটিভ হবে। যারা দীর্ঘদিন সন্তান নিতে চাইছেন কুম্ভ রাশির জাতক জাতিকারা, তারা কিন্তু অবশ্যই সন্তান প্রাপ্তিতে শুভ ফল পাবে। সন্তানের সন্তান প্রাপ্তিতে তাদের আরও বেশি পজিটিভ ফল পাওয়ার জায়গা তৈরি হচ্ছে। ফলে সেখানে দাঁড়িয়ে কিন্তু আপনাদের সন্তান প্রাপ্তির পথ প্রশস্ত হবে। সন্তানের ব্যক্তিগত উন্নতি দেখতে পারবেন। যাদের সন্তানরা বড় হয়েছে, প্রথম সন্তান, তাদের ক্ষেত্রে কিন্তু তাদের ব্যক্তিগত জীবনে উন্নতি দেখতে পাওয়া যাবে। সন্তানের ডেভেলপমেন্ট, সন্তানের এডুকেশনের প্রতি আগ্রহ বৃদ্ধি পাবে, পড়াশোনার প্রতি মনোসংযোগ বৃদ্ধি পাবে। এই জায়গাগুলো কিন্তু আপনাদের যথেষ্ট আনন্দের কারণ হবে।
পাশাপাশি আপনাদের সন্তানের বিবাহের যোগাযোগ, ধরুন আপনার সন্তান বিবাহযোগ্য বা হয়েছে, তাহলে তাদের কিন্তু বিবাহের পথ প্রশস্ত হবে। আপনার সন্তান কোনো ব্যবসা করে, সেখানেও কিন্তু সফলতা আপনারা দেখতে পারবেন। ফলে সন্তান ভাগ্য কিন্তু আপনাদের যথেষ্ট পজিটিভ হতে দেখা যাচ্ছে। যারা স্বপেশার সঙ্গে যুক্ত আছে, আর্টিস্ট আছে, শিল্পী আছে, এদের দিক থেকে কিন্তু বৃহস্পতির পঞ্চম যা পঞ্চমে যাওয়া আপনাদের উন্নতির পথ প্রশস্ত হবে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাবে। পাশাপাশি দেখুন আপনাদের ভাগ্যস্থানে দৃষ্টি দিচ্ছে, ফলে ভাগ্যের দিক থেকে একটা পজিটিভ ফল পাওয়ার জায়গা কুম্ভ রাশি কিন্তু তৈরি হচ্ছে। রাহুর দৃষ্টিটাও ভাগ্যস্থানে পড়বে, ফলে ভাগ্যের একটা পরিবর্তন কিন্তু রাহু করার চেষ্টা করবে। ফলে সেখানে দাঁড়িয়ে সেই পরিবর্তনটা যাতে আপনাদের শুভ হয় সেই জায়গাটা কিন্তু চেষ্টা করবে বৃহস্পতি। অর্থাৎ ভাগ্যস্থানে যখনই রাহুর দৃষ্টি পড়বে, ভাগ্যের একটা পরিবর্তন করার চেষ্টা করবে। আর যেভাবে চলছে সেই ভাব থেকে বেরিয়ে এসে একটু আলাদা একটা ট্র্যাক আপনাদের বার করে দিতে পারে রাহু, কিন্তু সেই ট্র্যাকটা, সেই রাস্তাটা যাতে পজিটিভ হয় সেই জায়গাটা কিন্তু করবে বৃহস্পতি। ফলে ভাগ্যের একটা শুভ পরিবর্তন আপনারা কিন্তু দেখতে পারবেন। পিতার দিক থেকে শুভ ফল পাবেন। হায়ার এডুকেশনের দিক থেকে আপনাদের রাস্তা প্রশস্ত হবে। যারা মেডিকেল সায়েন্স নিয়ে পড়ছে, যারা কোনো টেকনিক্যাল লাইন নিয়ে পড়ছে, যারা মাস্টার্স করছে, যারা পিএইচডি করছে, এদের দিক থেকে কিন্তু আপনাদের এক ধাপ এগিয়ে যাওয়ার জায়গা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যায়। একাদশ ভাব হচ্ছে আমাদের লাভ ভাব, সেটা খালি অর্থ লাভ না, সম্পত্তি, প্রপার্টি, বাড়ি, গাড়ি সব মিলিয়ে কিন্তু একাদশ ভাব। আপনাদের বিয়ে হচ্ছে না, সেটাও কিন্তু একাদশ ভাবে সাপোর্ট লাগে। আপনাদের কর্মে উন্নতি হচ্ছে না, সেটাও কিন্তু একাদশ ভাবে সাপোর্ট লাগে। আপনার ব্যবসার উন্নতি হচ্ছে না, সেটাও কিন্তু একাদশ ভাবে সাপোর্ট লাগে। ফলে একাদশ ভাব হচ্ছে আয় ভাব, টোটাল যে পজিটিভ ফলটা দেয় সেটা শেষ কথা হচ্ছে একাদশ ভাব। সেখানে বৃহস্পতি ধনু রাশিতে নিজের ঘরে দৃষ্টি দিচ্ছে, যেটা কুম্ভ রাশির সাপেক্ষে একাদশ ভাব। ফলে এই বছর বৃহস্পতির দৃষ্টি যখনই আপনাদের একাদশ ভাবে পড়বে, আপনাদের নানা দিক থেকে লাভের রাস্তা প্রশস্ত হবে। কর্মে উন্নতি, ব্যবসার ক্ষেত্রে উন্নতি, ব্যক্তিগত জীবনে পজিটিভনেস আপনারা কিন্তু দেখতে পারবেন। রোগ, ঋণ, শত্রুতা থেকে আপনাদের কিন্তু মুক্তি দেবে বৃহস্পতি। বৃহস্পতি হচ্ছে জাজমেন্ট করে, সঠিক জাজমেন্ট করে। ফলে দীর্ঘদিন ধরেন আপনার কোনো কোর্ট কেস চলছে, কোনো সঠিক জাজমেন্ট হচ্ছে না, হয়তো আপনি সেখানে দোষী না, কিন্তু তারপরেও সঠিকতা না আসার জন্য আপনাকে হ্যারাস হতে হচ্ছে, সেখান থেকেও কিন্তু কোনো একজন ব্যক্তির সাপোর্টে আপনারা কিন্তু সেখান থেকে পজিটিভ ফল পেয়ে যাবেন।
দীর্ঘদিন টাকা পয়সা নিয়ে সমস্যা, এমনি তো কুম্ভ রাশি চলছে, দ্বিতীয় রাহু ষষ্ঠে দৃষ্টি পড়ে আছে, ফলে টাকা পয়সা ধার নেওয়া, মানুষের কাছে লোনে পড়ে যাওয়া, এটা কুম্ভ রাশির কিন্তু এখন অনেকের ক্ষেত্রেই দেখতে পাওয়া যাচ্ছে। এইবার কি হবে, সেই ধার আপনাদের কিন্তু শোধ হওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে, ঋণ পরিশোধ হবে, ফলে সেই জায়গাটা কিন্তু আপনাদের যথেষ্ট ভালো ফল দেবে বৃহস্পতি পঞ্চম অবস্থানের জন্য। পাশাপাশি আপনাদের ঋণ মুক্তি যেমন হবে, রোগ মুক্তিতেও কিন্তু বৃহস্পতি আপনাদের বিশেষ ভূমিকা পালন করবে। অর্থাৎ আপনাদের কোনো রোগে ভুগছেন, বিশেষ করে কুম্ভ রাশির ক্ষেত্রে এই মুহূর্তে অ্যালার্জি প্রবলেম, কিছু থাইরয়েডের প্রবলেম, এইসব প্রবলেমগুলো কম বেশি কিন্তু হচ্ছে, মানে স্কিনের কোনো প্রবলেম, পেটের কোনো সমস্যা, গ্যাসের সমস্যা, অম্বলের সমস্যা, অ্যাসিডিটির সমস্যা, এই জায়গাগুলো কিন্তু কম বেশি কুম্ভ রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। সেই জায়গাটা কিন্তু আপনাদের কিছুটা হলেও পজিটিভ ফল দেবে বৃহস্পতি। অর্থাৎ সঠিক ট্রিটমেন্টটা আপনারা কিন্তু করতে পারবেন, যেটা হয়তো দীর্ঘদিন চেষ্টা করছেন কিন্তু রোগ যেমন থাকা সেমনিই থাকছে, আদৌ কোনো লাভ হচ্ছে না। এখন কিন্তু আপনার ট্রিটমেন্ট করলে সেটা পজিটিভ ফল আপনাদের দেবে। যারা দীর্ঘদিন শত্রুতা করছিল সেই জায়গাটা কিন্তু অনেকটাই প্রশমিত হবে, শত্রু কিন্তু অনেকটাই কমে আসবে। এই বৃহস্পতি পঞ্চমে ঢোকার পর থেকেই আস্তে আস্তে দেখবেন শত্রু ভাবটা আপনাদের জীবনে যে শত্রুতা হচ্ছিল সেটা কিন্তু অনেকটাই কমে আসবে। আর সেই দিক থেকে আপনারা কিন্তু মানসিকভাবে একটা রিলিফ কিন্তু পাবেন, সেদিকটা ভালো। এবার আপনাদের রাশির ওপরও বৃহস্পতির দৃষ্টি পড়ছে। বৃহস্পতি যেহেতু আপনাদের রাশির ওপর দৃষ্টি দেবে, এক তো রাহু বসে আপনাদের একটু চঞ্চলতা বৃদ্ধি যেমন করবে, রাহু কিন্তু একদিকে ক্রিয়েটার, রাহুর মধ্যে অনেক গুণের সমারোহ কিন্তু রাহুর মধ্যে আছে। নির্ভর করছে আপনারা কিভাবে রাহুকে আপনাদের জীবনে প্রতিফলিত করেন। রাহুর মধ্যে যেমন অনেক অশুভ শক্তি আছে, রাহুর মধ্যে কিন্তু অনেক পজিটিভ গুণও আছে। রাহু খারাপ হলে চোর ডাকাত, রাহু খারাপ হলে ছিনতাইবাজ, রাহু খারাপ হলে নেশাগ্রস্ত করে দেয়, চরিত্রহীন করে দেয়। কিন্তু রাহু যদি ভালো হয়, একটা মানুষকে ভীষণভাবে জীবনে সাকসেস দিয়ে যায়, অনেক বড় পদ ক্রিয়েটিভিটির চরমে নিয়ে চলে যায়, বড় কিছু স্রষ্টা হিসেবে তাকে পরিচিতি পেয়ে যায়, সেই জায়গাটা কিন্তু রাহু দিতে পারে। এবং সেখানে যখন বৃহস্পতির দৃষ্টি পড়বে আর রাহুর কুপ্রভাবটা অনেকটা কমে আপনাদের মধ্যে কিন্তু অনেক ট্যালেন্ট প্রকাশ করবে, আপনাদের যোগ্যতাকে বাড়ানোর চেষ্টা করবে। ফলে দরকার সঠিক চিন্তাভাবনার, চিন্তাভাবনাকে কেন্দ্রীভূত করার দরকার আছে। কেন রাহু কিন্তু চিন্তাভাবনাকে ফ্ল্যাকচুয়েট করায় এবং খুব মোহতে ফেলে দেয়। রাহুর মধ্যে মোহ আছে, রাহু কি করে? মোহতে ফেলে দেয়। যেটা হয়তো আমরা দেখে মনে হচ্ছে চকচক করছে, সেটাই আমরা সোনা ভেবে ফেলছি, এটা রাহুর একটা প্রভাব। কিন্তু বৃহস্পতির শুভ দৃষ্টি আপনাদের রাশির ওপর যখন পড়বে, তখন রাহুর এই অশুভ শক্তি থেকে পজিটিভ ফলটা বেরোবে, অর্থাৎ সঠিকতায় আপনারা আসতে পারবেন। আপনাদের মধ্যে একটা এক্সট্রা এনার্জি, একটা সিক্স সেন্স জাগ্রত হয়ে যাবে। ফলে আগের থেকেই আপনারা কিছুটা অনুভবন করতে পারবেন, অনুধাবন করতে পারবেন যে ঘটনাটা কি ঘটছে, এই যে পরিস্থিতিটা তৈরি হয়েছে এর পেছনে সঠিক কারণটা কি, এই জিনিসটা কিন্তু আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। আপনাদের জ্ঞান বুদ্ধি অনেক বেশি প্রগড় হতে দেখা যাচ্ছে। দীর্ঘদিন শনি বসে আপনাদের চিন্তা ভাবনাকে পুরো ড্যামেজ করে দিয়েছে, কিছু করেই উঠতে পারেনি কুম্ভ রাশি যাতে। আমার প্রচুর ক্লায়েন্ট আছে যারা অনেক স্ট্রাগল করেছে এই শনি সাড়ে চলাকালীন। এখন তারা কিন্তু আর খুব একটা বসে থাকতে পারবে না, তাদের কিন্তু অ্যাক্টিভিটিস এখন শুরু হয়ে যাবে। যারা দীর্ঘদিন চেষ্টা করেছে কিছু করার, করতে পারেনি, তারা কিন্তু জেনে রাখুন তাদের নতুন কিছু করার জায়গা তৈরি হচ্ছে। এখন কিন্তু রাহু বসিয়ে রাখবে না আপনাদেরকে, কিন্তু এখন অনেক বেশি অ্যাক্টিভিটির মধ্যে থাকতে হবে এবং সেইটা যাতে শুভ হয় সেই কাজটা কিন্তু করবে বৃহস্পতি। ফলে কুম্ভ রাশির আর্থিক উন্নতি, পারিবারিক উন্নতি, ব্যক্তিগত জীবনে উন্নতি, সব দিক থেকে ভাগ্যের একটা শুভ পরিবর্তন কিন্তু বৃহস্পতির এই রাশি পরিবর্তনের জন্য দেখতে পারবে। কিছু ক্ষেত্রে বিদেশ যাত্রাও করাবে এই বছর নভেম্বর ডিসেম্বর, এই যে সময়টা, ডিসেম্বরের ছ তারিখ অর্থাৎ নভেম্বরের এক তারিখ থেকে ডিসেম্বরের ছ তারিখ, এই সময় কোথাও আপনাদের বিদেশ যাত্রার সম্ভাবনা বাড়বে। ফলে সেই জায়গাটাও কিন্তু আপনারা ভালো পাবেন, ফলে সেদিক থেকেও শুভ ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে। অবশ্যই কুম্ভ রাশির ক্ষেত্রে বৃহস্পতির এই যে গোচর এই মুহূর্তে আপনাদের কাছে একটা আশীর্বাদ স্বরূপ ফল দিয়ে যাবে। এক বছর থাকবে, ফলে সেটাকে কাজে লাগাতে হবে। বৃহস্পতির প্রতিকার বলতে নিজের অধ্যয়নকে বাড়ানো, নিজের জ্ঞানকে বৃদ্ধি করা। প্রতিকার বলতে, টোটকা বলতে আমি মনে করি যে বৃহস্পতি কি? বৃহস্পতি হচ্ছে জ্ঞানের প্রতীক। আপনাদের যে আপনারা যে যে জ্ঞানের অধিকারী সেটাকে আরও কীভাবে ডেভেলপ করা যায়, কিভাবে অধ্যয়ন দিয়ে বা চিন্তাভাবনার মধ্যে দিয়ে আপনাদের জ্ঞানকে বাড়ানো যায়, যত আপনারা নিজের বুদ্ধিকে ঘষে মেজে আরও পজিটিভ করতে পারবেন। মানে অনেক সময় হয় যেটুকু শিক্ষা সেটুকুর মধ্যেই আমরা সীমাবদ্ধ থেকে যাই, নতুন করে আর কিছু শিখতে চাই না।
ফলে বৃহস্পতি চায় আপনারা আরও শিখুন, আরও জানুন, আপনাদের জ্ঞানের পরিসর যেন আরও বড় হয়। সেই জায়গাটাকে বাড়ানোটাই বৃহস্পতিকে পজিটিভ করা। একটা মানুষ যত জ্ঞানী হবে, যত তার গভীরতা থাকবে, সে তত কিন্তু সাকসেস হবে। ফলে বৃহস্পতি কিন্তু এইভাবেই কিন্তু, যে আমি একটা টোটকা করলাম যে হলুদ মেখে নিলাম বা হলুদ হলুদ আমি হাতে বেঁধে নিলাম, এর থেকেও অনেক বেশি কার্যকরী নিজের জ্ঞানকে বৃদ্ধি করা। তাহলে কিন্তু বৃহস্পতি অনেক বেশি অ্যাক্টিভ হবে। এটাই টোটকা, এমন না যে আলাদা কোনো টোটকা হয়। গুরুর প্রতি সম্মান, গুরুজন ব্যক্তিদের প্রতি সম্মান আরোপ করা, তাদের যতটা যোগ্য সম্মান তাদের দেয়া, আপনার যে গুরুদেব আছে তার প্রতি আপনাদের দায়িত্ব পালন করা, এইগুলোর মধ্যে দিয়েই কিন্তু বৃহস্পতি আপনাদের সহায় হয়ে যাবে। তা বৃহস্পতি যদি খারাপও থাকে তাহলেও দেখবেন গুরু সেবার মধ্যে দিয়ে আপনারা কিন্তু অনেক সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। স্বল্প পরিসরে আমি চেষ্টা করলাম আপনাদের বোঝানোর। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।